আদালত সিরিজটি সনি 8-এ সম্প্রচারিত সিরিজগুলোর মাঝে একটি জনপ্রিয় টিভি সিরিজ। আদালত নামক কোর্টরুম ড্রামাটি শুরু হয়েছিল 2010 সালে 20শে নভেম্বর। অভিমন্যু সিং এবং রূপালী সিং এর প্রযোজনায় আদালত নামক সিরিজটি যেন সকলের হৃদয়কে জয় করে নিয়েছে। আদালতের কেন্দ্রীয় চরিত্র অর্থাৎ কেডি পাঠকের চরিত্রে অভিনয় করেন রনিত রয়। মূলত তার অসাধারণ অভিনয় ও সুন্দর উপস্থাপনার জন্য আদালত বর্তমানে এতটা জনপ্রিয় লাভ করেছে। পাবলিক প্রসিকিউটর অধিকাংশ সময় তার কাছে হেরে যান। তবে কেডি পাঠকের মূল উদ্দেশ্য আদালতে জয় লাভ করা নয়, তার মূল উদ্দেশ্য হলো সত্য উদ্ঘাটন করা। কেডি পাঠক চরিত্রটি ছাড়াও জসওয়াল মিসেস বিলিমোরিয়া বরুণের চরিত্রটিও বেশ জনপ্রিয় এই সিরিজের মাঝে। তবে এই জনপ্রিয় সিরিজটি অনেক দিন ধরেই বন্ধ হয়ে রয়েছে, আগের মতো শুটিং হচ্ছে না নতুন কোনো এপিসোডের। এই এপিসোডটি কেন বন্ধ হয়ে রয়েছে তা নিয়ে সাধারণ দর্শকদের মনে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। বর্তমানে আদালতের অনেক কলাকুশলীরাই অন্যান্য সিরিয়ালের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। আদালতের কেন্দ্রীয় চরিত্র কেডি পাঠক সিরিয়ালে আর কাজ করবেন না বলে বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। জসওয়াল, মিসেস বিলিমোরিয়া বরুণ সহ অনেকেই বর্তমানে আদালতের সাথে সম্পর্কহীন হয়ে পড়েছে। এদিকে আদালতের ফ্র্যাঞ্চাইজির ক্রিয়েটিভ ডিরেক্টর সহ বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছেন, তাদের নিজেদের মধ্যেও মনোমালিন্য চলছে। অনেকদিন ধরেই এমন একটা গুঞ্জনও শোনা গিয়েছিল বিভিন্ন মাধ্যমে। এদিকে কেডি পাঠকের সিরিয়ালে না থাকা আর অন্যদিকে আদালতে ফ্র্যাঞ্চাইজির কলাকুশলীদের মাঝে নানা মনোমালিন্য, এইসব কিছুই প্রভাব পড়েছে আদালতের উপর, যার কারণে অনেকদিন ধরে আদালত শুটিংটি বন্ধ হয়ে রয়েছে। এখানে আদালতের প্রথম সিজনে প্রায় 431টি এপিসোড হয়েছিল, কিন্তু সেখানে আদালতের দ্বিতীয় সিজনে মাত্র 26টি এপিসোড সম্প্রচারিত হয়েছে। যারা এতদিন ধরে আদালতে আসছেন এবং যারা আদালতের নিয়মিত ভক্ত, তাদের কাছে হঠাৎ আদালতের শুটিং বন্ধ হয়ে যাওয়া বেশ কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। আদালত কবে আবার নতুন করে শুরু হবে? কেডি পাঠক কি আবার আদালতে কাজ করবেন? নয়, বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আদালতের লাখো লাখো ভক্তদের মনে। এখন দেখার বিষয় আবার কবে নতুন করে আদালতের এপিসোড সনি 8-এ সম্প্রচারিত হয় এবং সবাই সেই অপেক্ষাতেই রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনি কি চান আদালত আবার নতুন করে শুরু হোক? আপনি আদালত শুরু হওয়ার পক্ষে থাকলে ইয়েস লিখে কমেন্ট করে দিন, আর আপনি আদালত শুরু হওয়ার বিপক্ষে থাকলে নো লিখে কমেন্ট করে দিন। তাছাড়া বিভিন্ন বিনোদনের নিত্য নতুন সব আপডেট, বিনোদনধর্মী খবর সবার প্রথমে জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি যে ভাই, আপনারা যারা ভিডিওটা দেখলেন এতে কিন্তু আপনাদের এমবি খরচ হয়েছে। তো ভিডিওটা দেখার পাশাপাশি যদি আপনি একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে যান, এতে কিন্তু আপনার কোনো প্রকার খরচ হবে না। তো আপনার একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এতে আমাদের ভিডিও তৈরি করার অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। তো আপনার একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক আমাদের অনেক উপকার করবে। তো আপনি যদি আমাকে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে উপকার করেন, তাহলে আপনাকেও কেউ না কেউ আপনার বিপদের দিন ঠিকই উপকার করবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন।